শোরুম থেকে স্যামসাং এর প্রোডাক্ট এফ সতেরো পারচেস করবেন তিন দিনের অফারে, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন একটি আয়রন সম্পূর্ণ বিনামূল্যে। চলে এলাম, কি নিয়ে চলে এলাম দেখতেই পাচ্ছেন, মিক্সার গ্রাইন্ডার, আয়রন, মোবাইল এসব কিছু রয়েছে। হ্যাঁ, আগামীকাল জুম্মা, জুম্মা অফার নিয়ে চলে এসেছি আমরা আপনার মোবাইল ফোন ইলেকট্রিক্স পয়েন্টের শপ থেকে। আমি আপনার ভাই মাসুদ। কি নিয়ে চললাম দেখতেই পাচ্ছেন, ওপো এফ উনত্রিশ প্রো, ওপো এফ উনত্রিশ প্রো হট প্রোডাক্ট। হ্যাঁ, ওপো এফ উনত্রিশ প্রো হট প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, যেই ফোন জলে চলে, জলের নিচে ভিডিও হয় এবং জল শুধু নয়, সার্ফ এক্সেলেও চলে, মাজাতেও চলে। তো নিশ্চয়ই মনে আছে যে কুমির ফোন বলেছিলাম, টারজান ফোন বলেছিলাম। তো এই টারজান কুমির বড় কুমির, মিডিয়াম কুমির নয়, এ সব থেকে বড় কুমির। তো এই এফ উনত্রিশ প্রোর সেল আমরা আজ থেকে শুরু করলাম। শুধুমাত্র মনে রাখবেন জুম্মা অফার, বৃহস্পতি, শুক্র, শনি, রোব তিন দিনের অফার। এই তিন দিনের অফারে পেয়ে যাচ্ছেন এই মোবাইল পারচেস করলে আমাদের শোরুম থেকে। কিন্তু মনে রাখবেন একটা কথা, limited stock, not for unlimited stock. এই প্রোডাক্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন একটি মিক্সার গ্রাইন্ডার সম্পূর্ণ ফ্রি। এই অফার লুটে নিন, লুটে নিন। আর একটা হট প্রোডাক্ট চলে এসেছে স্যামসাং এফ সতেরো ফাইভ জি, দেখতেই পাচ্ছেন, মানে আনবিলিভেবল প্রোডাক্ট, মানে অভাবনীয় প্রোডাক্ট। এত সুন্দর দেখতে করেছে, এত সুন্দর ফিচার্স দিয়েছে, পঞ্চাশ megapixel camera, AMOLED display, I P sixty four, six years update warranty guarantee, plus এত স্লিম ফোন করেছে। এবং এই স্লিম ফোন আমি স্যামসাং লাভার, স্যামসাং লাভারের জন্য, স্যামসাং প্রেমীদের জন্য, স্যামসাং কাস্টমারদের জন্য দিয়ে দিলাম একটা অসাধারণ অফার। আমাদের শোরুম থেকে স্যামসাং এর প্রোডাক্ট এফ সতেরো পারচেস করবেন তিন দিনের অফারে, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন একটি আয়রন সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, রেট কত? মাত্র চোদ্দ হাজার চারশো নিরানব্বই। আর কত? মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই। তো এই অফার কিন্তু তিন দিনের, দেরি না করে চলে আসুন। এবং এগুলো ছাড়া প্রত্যেক প্রোডাক্টের উপর অফার চলছে। অফারের বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, শর্টে বললাম। যোগাযোগ করুন nine seven three five three seven five eight three six এবং seven three one nine three one nine four nine four. এবং আমাদের কাজীবেড়িয়া মেন শোরুম হোক বা শাখা শোরুম হোক, আজানগাছি বাজার হোক, কল্যাণপুর তেমাথিনি মোড় হোক বা বাইরান ষষ্ঠীতলায় হোক, প্রত্যেক শোরুমে এই অফার অ্যাপ্লিকেবল, প্রত্যেক প্রোডাক্টের অফার চলছে, মনে রাখবেন। ধন্যবাদ।